আমার একটাই হাসিনা আপা, তার বহুত এখন কষ্ট। এতদিন যে সুখে ছিল, কত মানুষের সেবা করেছিল। হ্যাঁ হ্যাঁ, এটাই যদি তোমরা বিশ্বাস করতে, তাহলে আর আমাকে আর দেশ থেকে বিতাড়িত না করতে। ও আপা গো, আমি একা চাইনি তোমাকে তাড়াতে, আমি শুধু সবাইকে বলতাম আপাটা থাক যে আমার প্রধানমন্ত্রী হয়ে। হ্যাঁ, এখন কত কথা বলবে ওরে নাহিদ, আমি এখন পালিয়ে এসে অনেক কষ্টে আছি। তুমি কষ্ট কর গো আপা, আর কিছুর করার নেই, আর আসতে তুমি পারবে না আমাদের কাছে। কেন এমন বলো গো নাহিদ, আমাকে নিয়ে যাও, আমি আবার তোমাদের জন্য ভালো কাজ করব। না গো আপা, তুমি অনেক মানুষের ক্ষতি করেছো, তুমি আগে বোঝোনি কেন এই ক্ষতিগুলো করলে মানুষ তোমার উপর রেগে যে যাবে। না না, বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে তুলে নিয়ে যাও গো নাহিদ।